সহজে ও কম খরচে ফসলি জমির আর্দ্রতা পরিমাপের যন্ত্র উদ্ভাবন করলেন Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্যানতত্ত্ব বিভাগের বিজ্ঞানী ফারুক বিন হোসেন ইয়ামিন। মাত্র 250 টাকায় তৈরি এই যন্ত্রের জমির আর্দ্রতা পরিমাপের পর সেচের ব্যবস্থা করলে চাষিদের 40 ভাগ পর্যন্ত ব্যয় সাশ্রয় হবে। ইয়ামিনের উদ্ভাবিত যন্ত্রটি খুব অল্প সময়ে জমির আর্দ্রতার সঠিক পরিমাপ দেয় বলে জানিয়েছেন বাড়ির কৃষি বিজ্ঞানীরা। বর্তমানে জমির আর্দ্রতা পরিমাপের যে যন্ত্র বাজারে পাওয়া যায় তার দাম অনেক বেশি। আর্দ্রতা নির্ণয়ের পদ্ধতি জটিল ও সময় সাপেক্ষ বলে জানান তারা।
সুখবর প্রতিদিন।